বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার, যেই বাজারে অসংখ্য পঞ্চমুখী কচু বা অন্যান্য জাতের কচু বা পেঁপে এসে থাকে বা বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের আলু, কচু, বাঘ, অন্য অন্য জিনিসও বিক্রি হয়ে থাকে। আমি দেখেছি এই যে আজকে দেখি যে কীরকম দামে বিক্রি হচ্ছে এই কচুগুলা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে এই যে কি কি ধরনের মাল কিনছেন একটু?
আজকে এই আপনার আরে কি আপনার পদনাল কচু এক কিনছি, ওইটা কিনছি আপনি 1200 টাকা।
পদনাইল। আচ্ছা আচ্ছা, আচ্ছা, 1200 টাকা মন। আর এই যে পঞ্চমুখী 2800 টাকা মন।
আর ওইটা কিনছি পঞ্চমুখী 2800 টাকা মন।
হলুদ তো কিনছেন কিনা?
হলুদ তো আপনার হলুদ বাজার কম আজকে, হলুদ 1000 1100।
1000-1100। আচ্ছা, আপনাদের এই যে পঞ্চমুখী কচু বা এখন কি এক রোপণের সময় কিনা?
হ্যাঁ, এখন অনেক সময় এখন পুরা বোনার সময়।
এখন পুরো উপযুক্ত সময়।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনাদের এই বাজারে কত?
এই এক মাস আগে পয়সা বুনবো।
আচ্ছা আচ্ছা, কত মন কচু আসে বাজারে বর্তমানে বিছুন হিসাবে?
বর্তমানে 100 মন 80 মন এরকম উঠে।
অনুমানিক 100 মন।
হ্যাঁ, 100 মন।
দাম কি আপনার মুখিও পাওয়া যায় কিনা আপনাদের বাজার?
না না, এমনি কোনো মুখি পাওয়া যায় না, ওই মুখি পাওয়া যায়, ওইটা এটার মুখি, ওই পঞ্চমের মুখি পাওয়া যায়, ওটার দাম হলো কম, ওটা 600 800 টাকা মন ওই মুহির।
আচ্ছা আচ্ছা, দাম কম। আচ্ছা আচ্ছা, আর যেটা অরিজিনালি মুহি এটা কিরকম দাম?
অরিজিনালি আপনার এনে উঠে না, আপনার ওই একটা আছে না দেওয়া যায় আমরা সুজিমুখী, ওটা উঠে না, ওটা ওঠে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনটা পাওয়া যায়?
এটা পাওয়া যায় আপনার পঞ্চমুখীর মুখী।
পঞ্চমুখীর মুখী।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো মাল অনেক মালই কিনেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক ব্যাপারীদের কিনে দেন। আরও কেউ যদি চায় বা কোনো কৃষক চায় কিনে দিতে পারবেন?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন আর আপনার নামটা একটু বলেন আগে, পরিচয়টা।
আমার নাম জয়নাল আবদিন।
জয়নাল আবদিন ভাই, আপনাদের বাড়ি তো এখানে গারোর বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার বাড়ি গারো বাজার। জি
গারোর বাজারে তো আপনারা মালগুলা কিনেন বা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন জয়নাল ভাই।
01713 541 500।
01713 541 500। এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 100 100।
না বিরক্ত হবেন?
না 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 না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, জয়নাল আবদিন ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি, হ্যাঁ ইনশাল্লাহ আমরা দেখাবো যে দেখি আজকে কীরকম দামে আরও বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? এই পঞ্চমুখী আপনি আনছেন? কীরকম দাম বলতেছে মন?
বেচলাম, বিক্রি করলাম 250 টাকা মন।
2800 টাকা মন। এখন কি পুরাপুরি রোপণের সময় নাকি এখন?
হ্যাঁ, উপরের সময়
না এরপরেও রোপণ করা যাবে?
এরপরে রোপণ করা যাবে, চৈত বৈশাখ পর্যন্ত রোপণ করা যাবে।
আচ্ছা আচ্ছা, চৈত বৈশাখ পর্যন্ত রোপণ করা যাবে, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমি এইদিকে আরও অনেক কৃষকই কিন্তু আসছে।
এই হলুদগুলো কি আনছে ভাই জানাচ্ছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে ভাই আজকে?
দাম কম, 1200 1300 করে।
এটা কি জাতের? এটা
মালা।
মালা মানে মোটা দিকে এটা মালা নাকি? আর চিকন যেটা আছে এটার কি বলে?
ওটা লই পাক নাই,
পাক নাই না? কেমন দাম আজকে? সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ 1300।
সর্বোচ্চ 1300 টাকা বাজার। আর অন্য অন্য যে কোনো ইয়ে আসছে নাকি? আপনার এই হলুদ ইয়ে আসে না? আপনার আদা? আদাও আছে নাকি? আদা দেখাচ্ছে এইদিকে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি, আসসালামু আলাইকুম, কে আনছে আদাগুলা? ভাইজান আনছেন? কেমন আছেন ভাইজান? কেমন আছেন?
ভালো।
রাগ করছেন নাকি আমার লগে?
না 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 করুন না, না করুন।
রমজান মাস দিকে এই আদা আনছেন।
হ্যাঁ
কেমন আছেন আপনি?
ভালো।
কিরকম দাম বলছে আদা?
দাম কম কমই তো, 5000, 5500, 7, 7, 6, না 6000 বেচা কিনে হয়েছে।
মন 6000 বিক্রি হয়েছে, তাই না? তাতে যে আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা শুক্রবার মঙ্গলবার, তারপরে প্রতিদিনও আছে বাজার।
শুক্রবার আর মঙ্গলবার। না না না, এই যে আপনি যে যেমন আদা হলুদ শুক্রবার আর মঙ্গলবার, এই দুইবারে কি বিক্রি হয়?
আটবার আটবার, শুক্রবার আর মঙ্গলবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুইবারেই বিক্রি হয়। তাতে এই যে আপনার এই যে আজকে যারা হলুদগুলা কিরকম দাম বিক্রি হয়েছে?
হলুদ 1000, 1100, 900।
1000 1100। এটা কি মোথা যেটা, এটা কি বিক্রি হয়েছে কি?
না না মোতা না, ডাল বেচা।
ডাল। আর এই যেটা যে যেমন এই যে ডাল এটা নাকি মোতা আসে না নাকি?
আছে মোতা, মোতা আনে অনেকে, অনেকে আনে না।
অনেকে আনে না, অনেকেই আনে না। এই তাতে আপনার এদের এই বাজারে কত মন হলুদ কচু বা এগুলো আসে?
প্রচুর পালাই 600 মণ আমদানি হয়।
হ্যাঁ, তাতে তাতে তার 200-300 মন আসে
আসেই তো
আসে। হ্যাঁ, এরকমই হবে।
ওরকমই হবো।
এটা কি বাজারটা খালি শুধু শুক্রবারে না মঙ্গলবার?
শুক্রবার মঙ্গলবার দুবারে,
মানে দুই দিনই মানে এই ধরনের পণ্যগুলো ওঠে। আর অন্য অন্য আর প্রতিদিনই কি আপনার এই যে জলডুঙ্গি বা অন্য অন্য
ওটা প্রতিদিনই।
এগুলাও
ওইগুলি?
এখন সিজনের শুন, যখন মনে করেন খেত তো উঠাবো, ওই বাজারে বিক্রি করবো, খাবো, মানুষে কিনা তরকারি খাবো, তখন ডেইলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই উঠবে, প্রতিদিন উঠবে। যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখাচ্ছে এইদিকে দেখি কে আনছে ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন? তো এটা কি পঞ্চমুখী?
জি
এটা তো এটা দেখা যাচ্ছে একটা মুখী, তো এটা পঞ্চমুখী হয় কেমনে?
হ্যাঁ, জাত আছে, এটা বিভিন্ন জাত আছে নাকি? এটার মধ্যে দেখা যায় যে অনেকটি মুখ রয়েছে, এটা পঞ্চমুখী বল চলে, এটার মধ্যে মুখই তো একটা, তাহলে এটা পঞ্চমুখী কেমনে হয় একটু বলবেন?
ওটার মধ্যে মুখ আছে কিন্তু ওটা
ও আচ্ছা আচ্ছা, বাইর হয় না এখনো। এই যাই হোক, দাম কেমন বলতেছে?
3000।
2000, 3000, সর্বোচ্চ 3000, 3200 এরকমই নাকি?
3000 টাকা মন।
এখন কি পুরাপুরি রোপণের সময় নাকি? হ্যাঁ, এখনই পুরোপুরি রোপণের সময়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি একদম শেষ পর্যায়ে। আসলে অনেক কচুই এসে থাকে এই বাজারে, বিক্রি হয়ে থাকে। আমরা সেটাই কিন্তু দেখাইলাম। আসলে এই যে পুরোপুরি সিজন, আসলে এই জন্য আমরা দেখাইলাম আপনাদের। যাই হোক, ভিডিওটা লম্বা করব না, সকলের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত।